Breaking news, breaking news দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে বাংলাদেশে ছাব্বিশে মার্চে দেশে আসতেছে ভারতের সেনাবাহিনী কিংবা যত বাহিনী আছে সমস্ত বাহিনীর নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশের সাবেক নয়, তিনি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতেছেন।
এদিকে এরই মধ্যেই দেশে ফেরার বার্তা দিয়েছেন sheikh hasina. ফেসবুকে ভার্চুয়াল বার্তা এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন।
মানে এমন একটা লোকের কাছে বর্তমানে দেওয়া উচিত যে যার ভিতরে মনে করেন মানে কোনো লোভ লালসা নাই, লোভ লালসা নাই যার ভিতরে, এমন একটা ব্যক্তি তৈরি, মানে সে জামাত হোক আর মনে করেন আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, মানে যেই হোক, মানে এমন একটা ব্যক্তি এই দেশে এখন বা মানে বসানো উচিত যে গরিব আর মধ্যবিত্তরে দাম দিব। কারণ এই দেশটারে একমাত্র স্বাধীন করছে ওরা ভাই। দেখেন একটা জিনিস হিসাব করি, এই দেশে মানে যে যার মতন বড় লোকে যেমন
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে নির্বাচন নিয়ে জনগণের মতামত। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
এই দেশটারে সবাই মগের মূল্য পায়ে গেছে ভাই, থাবাই থুবাই কাইরা কইরা নিয়ে দেশটার অবস্থা দেন না, চিন্তায় চুরি আহাজারি বাইরা গেছে গা। দেশটা মনে করেন মানে এমন একটা লোকের কাছে বর্তমানে দেওয়া উচিত যে যার ভিতরে মনে করেন মানে কোনো লোভ লালসা নাই, লোভ লালসা নাই যার ভিতরে, এমন একটা ব্যক্তি তৈরি, মানে সে জামাত হোক আর মনে করেন আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, মানে যেই হোক, মানে এমন একটা ব্যক্তি এই দেশে এখন বা মানে বসানো উচিত যে গরিব আর মধ্যবিত্তরে দাম দিব। কারণ এই দেশটারে একমাত্র স্বাধীন করছে ওরা ভাই। দেখেন একটা জিনিস হিসাব করি, এই দেশে মানে যে যার মতন বড় লোকে যেমনে পারতাছে হেমনে মনে করেন ভাড়া বাড়াইতাছে, যে যেমনে পারতাছে হেমনে মাল বেচতাছে, যে যেমনে পারতাছে হ্যাঁ এমনে চলতাছে। আসলে এই দেশটারে সবাই মগের মূল্য পায়ে গেছে ভাই। আসলে এটা মগের মূল্যকের একটা দেশ হয়ে গেছে গা। এখন মানে আমি একটা জিনিস মানে মানে সবসময় চিন্তা করি, দেশের জনগণ যদি ওদেরকে সবাই চা, তাইলে আশা করি ওগর এবার ফিলও মানে রাস্তাঘাটে জেনে এনে শুনি ওদের একটু ফিল বালা। সবাই আসলে সামনাসামনি কইতে চায় না, ভোট দেওয়ার সময় বোঝা যাবো। আমলিগ দেখলাম, বিএনপি দেখলাম, নাঙ্গল দেখলাম, ওই হাত পাখা দেখলাম, সব পাখাই দেওয়া হয়েছে, জামাত দেওয়া হয় না এই দেশে। তে মনে করেন মনে করেন এই দেশটারে নিয়ে মনে করেন সবাই মানে খেলা করার চেষ্টা করে। দশ টাকার কেজির চাইল ভাই সত্তর টাকা কেজি আমরা কিনে খাবো না। এটা অন্তত মনে করেন ষাট টাকার থেকে চাইল অন্তত পঞ্চাশ টাকায় আসতে পারে। কিন্তু অন্য কোনো সরকারের যদি বসানি হয় ভাই, অনাহার কারে বসাবেন ভাই? কয় পনেরো বছর চালাইছে, আরেক আরেকজন পনেরো বছর জেল খাটছে, পনেরো বছর পলায় রয়েছে, মনে করেন ওদের পকেট খালি, জায়গা বেচছে, সম্পদ বেচছে, পকেট মনে করেন একবারে খালি, পারবো না, সব থাবাই থুবাই কাইরা কইরা নিয়ে দেশটার অবস্থা দেন না, চিন্তায় চুরি আহাজারি বাইরা গেছে গা। রাস্তায় রাতের বেলা গাড়ি চালাইতে পারে না, গ্যারেজতে সেদিনকে মনে করেন আমগর একটা অসহায় পোলার গাড়ি লয়ে গেছে গা। তে মনে করেন একটা জিনিস কি, সরকার ছাড়া দেশটা আসলে অচল। অতি শীঘ্রই মানে একটা নির্বাচন দেওয়া দরকার। আল্লাহ যে সরকারই আহুক, একটা ভালো সরকার আসা দরকার ভাই। ভোটার হিসেবে মানে সব দল অংশগ্রহণ করা উচিত বলতে মানে যারা যে কর্মটা করে গেছে তাদের ওই ফলটা পাওয়া উচিত ভাই।
মানে সে কিভাবে পাবে? যেমন এই যে দেশের জনগণের রক্তের ঘাম চুষা টাকা পয়সাগুলা নিয়ে মনে করেন পোলারে আমেরিকা পাঠা মনে করেন লাঞ্চ করার লাগা। আর এই দেশে আর ধরেন আমার বাপে বা আমার দাদাই কষ্ট কইরা যুদ্ধ কইরা এই দেশটারে নিয়ে কি কিছুই পাইল না ভাই। তে মনে করেন ওরা আসলেই এই দেশটারে নিয়ে নানান রকম ভাবে মনে করেন খেলা করে। আমরা চাই যে এই দেশটা নিয়ে আর খেলা যেতে না হোক।